ও কোথায় রোজ বিকেলবেলা হলে একটু তাস খেলতে, বয়স্ক লোকদের সাথে তাস খেলে, ওখানে বসে ও তাস খেলছিল।
কোন জায়গায় তাস খেলছিল?
ওই বেদপুকুর পাড় মাঠের ওখানে তাস খেলছিল কোন বাড়িতে, সেখানে ওই খেলে সবাই মিলে বয়স্ক লোকরা। তো ওইখানে একটা ছেলে গেছিলো শ্মশান বিশ্ব বলে, ওই ভাটবাগানে থাকে, উনি গিয়ে ওকে ডেকেছে, ডেকে ওইখানে ওকে আজে বাজে গালাগালি করেছে, কেন জানি না। তারপরে হঠাৎ ও পালাতে চেষ্টা করে, ওর ওই ভাব দেখেও পালাতে চেষ্টা করে। তারপরে ও কাকে ফোন করে করে অনেকগুলো মানুষকে ডেকেছে, ছেলেকে, প্রায় পনেরো ষোলোটা ছেলে এসেছে। এসে তারপরে ওকে মা ওকে খুব মানে মারধর, অনেক অনেক মারধর করেছে। ভয়ে একটা ঘরে গিয়ে লুকিয়েছে, সেখান থেকে বার করেও মেরেছে। মারার পর পুকুরে ঝাঁপ দিয়েছে, সেখানেও ও আধ ঘন্টা ছিল। থাকার পর ও যখন উপরে উঠেছে তখন ওকে মারতে মারতে ছ্যাঁচড়াতে ছ্যাঁচড়াতে ওকে নিয়ে ওই মনসাতলার আগে শনি মন্দিরের আগে ওখান থেকে ছ্যাঁচড়াতে ছ্যাঁচড়াতে নিয়ে যাচ্ছিলো। মানে তখন আমাদের একজন এসে খবর দিল, আমরা দৌড়াতে দৌড়াতে গিয়ে আমার মেয়ে বুকের উপরে ঝাঁপিয়ে পড়েছে, আমিও ঝাঁপিয়ে পড়েছি। পড়ার পর তাও ওরা ছাড়ছে না, আমার আমাদেরকে পারলে আমাদেরকেও মারে। মানে ওকে নৃশংসভাবে মেরেছে, ওর চোখ কান মা মুখ সব জায়গা থেকে রক্ত পড়ছিল। ওকে ওদের ইচ্ছা ছিল পুরো মেরে ফেলারই, কিন্তু আমরা যেহেতু গেছি তাই জন্য ওইটাও করতে পারেনি। কিন্তু আমার মেয়ের গেঞ্জি টেনে ছিঁড়ে দিয়েছে, আমাদেরকেও মারতে উঠেছিল। কোনো রকম ওখান থেকে প্রাণ বাঁচিয়ে নিয়ে আমরা ওকে নিয়ে এসেছি বাড়িতে। বাড়ির থেকে আমরা হসপিটালে নিয়ে ওকে ভর্তি করেছি। ও এখন জিএনএম হসপিটালে ভর্তি আছে।
কে কে ছিল?
আমি সবার নাম আমি জানি না, কিন্তু দুই তিনজনের নাম জানি। যেমন যেমন হলো শ্মশান বিশ্ব আছে, তার ছেলে রাজ রাজ রাজদাস আছে, আর ওই বসন্তর ছেলে জয় কি নাম, এই তিনজনের নাম আমি জানি।
কি নাম তাদের?
আর আদার্স আমি কারো নাম জানি না, তাদেরকে আমি চিনিও না। কিন্তু আমি বলতে পারবো না কিসের জন্য মেরেছে, কেন মেরেছে, কোনো কিছুই আমি বলতে পারবো না।
ওরা কি কোনো পার্টি করে?
আপনার স্বামীকে যে মারলো, আপনার স্বামী কি কোনো দল, রাজনৈতিক দল করে?
আগে করতেন, কিন্তু এখন আর কোনো
কি দল করছে?
কি দল করতেন?
কিছুতে করতেন করতেন মানে আমি ঠিক আমি বলতেও পারবো না যে কোন কোন দল উনি করতেন। আমি নিজে থেকে আমি জানিও না, জানি না, আমি কিচ্ছু বলতে পারবো না, আমি ওগুলো জানি না।
সেই আক্রোশেই কি
আমরা শুধু শুনেছি, আমরা গেছি। আমরা যদি না যেতাম আমি আমার স্বামীকে আর পেতামই না, কিন্তু ওরা আমাদেরকেও মারার চেষ্টা করেছে।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, এসেছিলেন ইনকোয়ারি করতে, তারপরে জিজ্ঞাসা করে ওনারা চলে গেছেন। তা
যারা মারতে এসেছিল তারা কি কোনো রাজনৈতিক দলের কর্মী?
আমি তাও বলতে পারবো না, আমি তাও বলতে পারবো না।
আপনি কি মানে ভয়তে আছেন?
না না, আমি কোনো ভয়তে নেই, আমি তা বলতে পারবো না। পার্টিগত ব্যাপার কি না আমি সেটাও জানি না, ওদের কিসের রাগ সেটাও আমি জানি না। যেটা আমি জানি না সেটা আমি কি করে বলবো?
এরকমভাবে আপনার স্বামী আক্রান্ত হলো, কতটা মনের মধ্যে কতটা ভয় আছে এখন?
অনেক ভয় আছে, পরবর্তীকালে ওরা আবার যদি ওরকম করে, বা আমার ঘরে একটা মেয়ে আছে, তা তার উপরেও যদি ওরা ইয়ে করে, সেটাই আমার ভয়।
স্বামীকে যখন মারছো তখন আপনার মেয়ের গায়েও কি হাত দিয়েছিল তারা?
হ্যাঁ, ওরা মারতে উঠেছিল, আমার মেয়েকে গেঞ্জি টেনে ছিঁড়ে দিয়েছে পেছন দিক দিয়ে।
আপনার নাম?
আমার নাম শিপ্রা কর, আমি ওর ওয়াইফ হই।
আপনি কি হন? আপনার স্বামীর নামটা কি আগে বলুন।
আমার স্বামীর নাম কার্তিক কর, আমি তার ওয়াইফ শিপ্রা কর।